আজকের সকালটা যেন একটু আলাদা মনে হচ্ছে। তুমি পাশে বলেই কি এমন ভালো লাগছে?
হতে পারে, কারণ আজ শুধু তুমি আর আমি। চিড়িয়াখানার এত ভিড়েও তোমার পাশে দাঁড়িয়ে শান্তি পাচ্ছি।
দেখো না, ওই হরিণগুলো কেমন করে দৌড়াচ্ছে। শুধু তোমাকে নিয়েই যদি এমন দৌড়ে যেতে পারতাম।
তাহলে আমি হরিণের মতোই ছুটে গিয়ে তোমার সামনে দাঁড়াতাম আর বলতাম যে এই জীবন তোমারই জন্য।
তুমি সবসময় এমন করো কেন? মনের গভীরে গিয়ে ছুঁয়ে দাও।
কারণ তুমি আমার হৃদয়ের গভীরেই আছো। তোমাকে ছাড়া এই পৃথিবীটা অসম্পূর্ণ।
চলো ওই পাখিদের দিকে যাই, তাদের ডাক শুনে মনে হয় যেন প্রেমের গান গাইছে।
তাদের মতোই আমিও চাই তোমার জন্য প্রতিদিন নতুন ভালোবাসার সুর গাই।
তুমি যদি একটা পাখি হতে, তাহলে কি আমার পাশে থেকে উড়ে যেতে?
না, আমি তত দূরে যেতাম না। আমি তোমার কাঁধেই বসে থাকতাম সারা জীবন।
এই জেব্রাটা দেখো না, কেমন করে তার সঙ্গীর পাশে দাঁড়িয়ে আছে, একদম তোমার মতোই।
তোমার মতো একজন থাকলে সবাই সঙ্গী হতে চাইবে, কিন্তু আমি ভাগ্যবান যে তোমায় পেয়েছি।
আজকের এই মুহূর্তটা মনে লাগবে তো? এই পাখিরা, এই গাছ, এই গন্ধ, অল অফ it.
মনে রাখব শুধু না, আমি এটা আমার জীবনের সবচেয়ে প্রিয় স্মৃতি বানাবো।
তুমি জানো, ভালোবাসা মানে শুধু কথা নয়। ভালোবাসা মানে এমন একটা অনুভব যা চোখে দেখা যায় না।
ভালোবাসা মানে তুমি, আর আমি শুধু চাই এই ভালোবাসায় দুজন মিলে হারিয়ে যেতে।
এমনই হোক সবারই ভালোবাসা, যেন কোনো ভালোবাসায় কষ্ট না থাকে। আর এটাই ছিল আজকের রোমান্টিক গল্প। গল্পটি কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন, আর পরবর্তী গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।